বাংলায় তাহলে পুষ্পা টুর রাজত্ব শেষ? এবার কি ডিসেম্বরে দেবদার খাদানের রাজত্ব চলবে? পুষ্পা টু এ কী করলো, এ কি বিজনেস করলো দ্বিতীয় দিনে এসে? হ্যালো ফ্রেন্ড, আমি Satu Bachar। তা এই ভিডিওতে কথা বলবো পুষ্পা টু এবং দেবদার Khadaan নিয়ে। এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি ছিল যে Khadaan চাপে পড়বে, পুষ্পা টু কাছে হারবে। আমি বলেছিলাম যে খাদানকে কেউ আটকাতে পারবে না। তা পুষ্পা টুর আমি রিভিউ করেছি, তোমরা দেখে নিতে পারো। যখন আমি রিভিউ করি তখন আমি সিনেমাটাকে অতটা ভালো বলিনি, এবারে যে একটা সিনেমা রেখেছিলাম। তা আজকে দ্বিতীয় দিনে এসে পুষ্পা টুর বক্স অফিস কালেকশান প্রথম দিন থেকে অনেকটা ড্রপ নেমে গেছে। প্রথম দিনে তো ইতিহাস ঘটিয়ে দিয়েছে পুষ্পা টু, জাস্ট ইতিহাস। কেন ইতিহাসটা ঘটেছে? পুষ্পা অনেক ক্রেজের জন্য। সিনেমাটা কিন্তু পুষ্পা ওয়ানের মতন হয়নি, শুধু পুষ্পার মতো হয়নি। তোমরা আমার রিয়াকশান ভিডিওটা দেখে দেখে নাও। পুষ্পা ওয়ানে যত সুন্দর সুন্দর মুমেন্ট ছিল, অত সুন্দর সুন্দর মুমেন্ট ক্রিয়েট করতে পারেনি। গল্পটার মধ্যে অত বড় বড় টুইস্ট ছিল না, অত বড় দামদার অ্যাকশান ছিল না, ঠিক আছে? পুষ্পা টুর দাপটেই কিন্তু পুষ্পা ওয়ান মানে সরি পুষ্পা ওয়ানের দাপটে কিন্তু পুষ্পা টু কালকে ওই লেভেলের বিজনেস করেছে। ভারতীয় সিনেমার সব রেকর্ড ভেঙে দিয়েছে, ভেঙে একেবারে চুরমার করে দিয়েছে, জওয়ানের রেকর্ড অবধি ভেঙে দিয়েছে। তিনশো কোটি টাকার উপরে প্রায় বক্স অফিস কালেকশন করে নিয়েছে ওয়ার্ল্ড ওয়াইড প্রথম দিনে। কিন্তু দ্বিতীয় দিনে একেবারে পুষ্পা টু ডুব মেরেছে। অনেক অনেক প্রায় শুনলাম ফর্টি না থার্টি পার্সেন্ট যেন পুষ্পা টু ড্রপ নেমে গেছে, থার্টি পার্সেন্ট ড্রপ। তারও দেখো বাংলায় বেশি দিন চলবে না আমার যেটা মনে হচ্ছে। আমি তোমাদের রিয়াকশান ভিডিওতেই বলেছিলাম যে পুষ্পা টু হয়তো আমাদের কলকাতায় তেমন একটা খেলা দেখাতে পারবে না। রিয়াকশান ভিডিওর মধ্যেই তোমাদেরকে জানিয়েছিলাম, সে আমার কথাই হলো ভাই। প্রথম দিনের ড্রপ নেমেছে, কলকাতায় কেমন ড্রপ নেমেছে জানি না, বাট প্রথম দিন থেকে দ্বিতীয় দিনে অনেক অনেক ড্রপ নেমে গেছে। তার ওই একটাই কারণ, গল্প ভালো ছিল না, স্টোরি ভালো ছিল না। এখন কথা হচ্ছে গিয়ে যে দেবদার Khadaan, Khadaan কি এবার পারবে তার ক্যালমাটা দেখাতে? দেখো আমি তো সব কিছুতে খাদানকে হান্ড্রেডে হান্ড্রেড দিয়েছি, তোমরা সবাই যেন প্রমোশনে হান্ড্রেডে হান্ড্রেড, প্রচারে হান্ড্রেডে হান্ড্রেড, লোকেশনে হান্ড্রেডে হান্ড্রেড, গল্প প্রেডিকশান করে হান্ড্রেডে হান্ড্রেড দিয়েছি। এখন শুধু ওই গল্পটাই ভালো হওয়া চাই। গল্প যদি ভালো হয় খাদানের ভাই, কেউ আটকে রাখতে পারবে না, কারো বাপের ক্ষমতা নেই খাদানকে আটকে রাখার। এই যে পুষ্পা টুর এতটা ই হলো কেন, ড্রপ নেমে আসলো কেন? ভালো চলছে, ভালো বিজনেস করছে, শুধু একটাই কারণে আল্লু অর্জুনের ফ্যান বেজের কারণে। কিন্তু গল্প ওয়াইজ সিনেমাটা কিন্তু ওই লেভেলের হয়নি, এই কারণে ড্রপটা নেমেছে। তাই বর্তমানে গল্প চাই। দেবদার স্টারডামে ধরো এইখানে দেবদাস ছিল, দেবদার স্টারডামে Khadaan সিনেমাটা কতদিন চলবে বলো তো? এক সপ্তাহের মতন চলবে। তারপরে যদি কন্টেন্ট ভালো হয় তারপরে লং রানের গাড়ি দৌড়াবে।
এটা হচ্ছে কথা। বর্তমানে সবাই গল্প চায়, দামদার অ্যাকশান চায়। হ্যাঁ, অ্যাকশান বেসের সিনেমা মানুষ দেখে, বাট ওই লেভেলের অ্যাকশান করতে হবে, নতুনত্ব আনতে হবে অ্যাকশানে, তাহলে লোকে সিনেমা দেখবে। অ্যাকশান ভালোবাসে বর্তমানে, ভায়োলেন্স ভালোবাসে, আর ভালো গল্প ভালোবাসে। সেটা মহারাজা হোক, সেটা এই যে মহারাজা হচ্ছে গল্পের দিক দিয়ে শ্রেষ্ঠ, দ্বিতীয় হচ্ছে কিল, বলিউডের সিনেমা, ওটা অ্যাকশানের দিক দিয়ে শ্রেষ্ঠ, ভায়োলেন্সের দিক দিয়ে শ্রেষ্ঠ। তো এইসব সিনেমা বর্তমানে দেখতে বেশি ভালোবাসে। এই যে পুষ্পা টু গেছে, অনেক ড্রপ নেমে গেছে। দেখো, আমি পুষ্পা টুকে ছোটো করছি না, আমি নিজেও আল্লু অর্জুনের ফ্যান না, সত্য কথা ভাই, আমি আল্লু অর্জুনের ফ্যান না, বাট ভালো সিনেমার ভক্ত আমি। আমি পুষ্পা টু ইচ্ছে করলে নাও দেখতে পারতাম যদি আমার আল্লু অর্জুনের পর রাগ থাকতো। আমি তো পুষ্পা টু যেদিন রিলিজ হয়েছে তার পরের দিনই দেখে নিয়েছি, আমার ঠিকঠাক লেগেছে। প্রথম অর্ধেক আমার অতটা ভালো লাগেনি, যখন থেকে ওই সরি চাওয়া নিয়ে ঝামেলাটা হয়, মানে ওইখানে ফাহাদ ফাজিল বলে কি যায় পুষ্পাকে আমার সরি বলতে হবে, মানে পুষ্পাকে আমার সরি বলতে হবে সেটা বলেনি, একটা সিচুয়েশান আসে সেখানে সরি বলা নিয়ে, মানে পুষ্পা ফাহাদ ফাজিলকে সরি বলে, সরি বললে পুষ্পার পরে মনে হয় কি যে না, এই সরি বলাটা তার ঠিক হয়নি, পরে বাওয়াল বেঁধে যায়। জাস্ট ওইখানে ওইখান থেকে শুরু হয় আসল কাহিনী, ওইখান থেকে সিনেমাটা ভালো লাগে। তার আগে প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট পুরো বোরিং ছিল, মানে বোরিং বলবো না, ভালোই ছিল। তা তোমরা আমার ওই ই ভিডিওটা দেখে নিতে পারো, পুষ্পা টু রিয়াকশান ভিডিওটা। তা আমার মোট কথা আমার মনে হচ্ছে এবার দেবদার দরজা কিন্তু খুলে গেল ভাই, দেবদার দরজা কিন্তু খুলে গেল। অনেক খুশি, অনেক খুশি ভাই। Khadaan হিট করতে হবে, Khadaan হিট করতে হবে, সেই যত বড়ই সিনেমা আসুক ভাই, Khadaan আগে, Khadaan আগে। পুষ্পা টু দশ বার ফ্লপ হোক হিট হোক তাতে আবার যায় আসে না, Khadaan হিট করাতে হবে। Khadaan যদি হিট না হয় আর দেবদাকে আমরা ভাই দেখতে পারবো না, আর দেখতে পারবো না কমার্শিয়াল সিনেমায়। তো এটাই জানানোর ছিল। তোমরা দেব ফ্যানের ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো তোমরা কী করতে হবে, আমার পাশে থাকতে হবে, কারণ ভাই তোমাদের ভালোবাসা অনেক দূর এগিয়ে যেতে হবে। তোমরা যারা দেবিয়ানরা আছো বা বাংলা সিনেমা লাভার আছো বা সাউথ ইন্ডিয়ান সিনেমা লাভার আছো, মোট কথা আমি সব সিনেমা লাভার, হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, পাশে থেকো। খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে, বাই।